কোনো তথ্যই দেবো না, তোর সাথে কোনো এই ব্যাপারে কথাই বলবো না। এখন আর কোনো কথা আছে তোর? তোর এখন কি কি নিউজ আছে কোন যায়।
আচ্ছা, কি হয়েছে এখানে?
এখানে হয়েছে কি, সকাল হাতে আমরা আসি এখন ভিড়িতে পাইনি চাউল, কাঠ নিয়ে আসি। এখন চেয়ারম্যান থুয়ে টুয়ে চাউল নাই, এখন থুয়ে টুয়ে চেয়ারম্যান চলে গেল, নাহলে 100 জন মাল পায়নি।
কমপক্ষে 100 জনে মাল পায় নাই, বাকি লোকগুলো কোথায় গেল?
100 জনে 100 জনে। বাকি লোকগুলো অন্যদিকে গিয়ে চলে যায়, চেয়ারম্যানও গেল আর উলে গেল, তা তো 20-25 জন আসিল, থাকিয়ে তা আমরাও থাকতে থাকতে চলে গেল ভাই।
আপনারা কখন আসছিলেন?
আসছিল 9-10টার সময়,
9-10টার সময়।
9-10টার সময়।
ভাই আপনার কি খবর? আপনারও একই পরিস্থিতি?
আমারও ওই একই পরিস্থিতি। সকাল থেকে তো আমিও আছি, হ্যাঁ, তো চাউল তো এখন পর্যন্ত তো পাইলামই না। এখন এই অবস্থায় এখন ফেরত যাওয়া লাগতেছে।
মানে গোডাউনে চাউল নাই?
গোডাউনে এখন চাউল নেই। চেয়ারম্যান সব এলে বেশি খাইছে। তো দেখলামও ফিরে আবার কিছু কিছু লোক মনে করো যে টাকাও দিলে এমনি এমনি কেনা, কীভাবে যে এলে ক্যাপচার করলো, করার পরে তো আর আমি টাকাও পেলাম না, আমি তো চলেই গেলাম।
হুম।
ব্যাপারী মেলা ব্যাপারীর মধ্যে মনে করো টাকা পয়সা নিয়ে চাউলগুলো বিক্রি করে দিয়েছে।
এক একজন ব্যাপারী কতগুলো করে চাউল নিয়ে গেছে? 40-50 বস্তা হবে?
একগুলো 40, না হলে 40-50 বস্তা বা 20-30 বস্তা 10 বস্তা এরকমভাবে নিয়ে গেছে। এইটা আমি জানি তোমাকে, তখন আমি তো ওই আর।
আচ্ছা ভাই আপনার কি খবর? আপনারও একই পরিস্থিতি?
আমারও একই পরিস্থিতি। আমি গরিব মানুষ, আমি চাল বলিয়ে আসছি তো চাল পাইলাম। সকালবেলায় আসছি, এখনও চাল পাইলাম না।
আপনারও চাউল নাই সকাল থেকে?
না, সকাল দেখি
মোট কতগুলো মানুষ ছিল এখানে?
এ প্রায় 100-150 জন লোক আসলো।
100-150 লোকে চাউল পায়নি, বাকি লোকগুলো কি বাসায় চলে গেল?
না, বাসায় গেল হচ্ছে এমনি কিছু কিছু টাকা দিল আর কিছু কিছু ইয়া করলো।
কাকা আপনার কি খবর? আপনারও একই পরিস্থিতি?
ওই আমারও একই পরিস্থিতি। সকাল 11টার ওদিকে আসছি, আসিয়ে তো দেখি লাইনে বহু লোক, ব্যাপারী আছে, ব্যাপারী সামনে দাঁড়িয়ে আছে, ব্যাপারীর ঘরে ভিড়ের জন্য আমরা যাইতে পারি নাই। যাইতে না পারি আমাদের লেট হয়েছে বলে আমাদের চালু আর কোথায় যায়,
মানে ব্যাপারীর সামনের ভিড় বেশি।
ভিড় বেশি। এখন ব্যাপারীর ঘরের জন্য আমরা পেছনে পড়ে গেলাম, পেছনে পড়ে যায় আমাদের এই অবস্থা, আর আমরা চাউল পাইলাম না। কিছু কিছু লোক টাকাও দিল।
কি খবর ভাই আপনার?
আমার কার্ড আছে, আমার চাল কোথায়? আমরা তো লাইনে দাঁড়াইছি, অনেক ভিড়ের জন্য সামনে আগাইতে পারিনি।
হুম।
এখন শেষের দিকে সময়ের আগে আমরা তো লাইনেই ছিলাম, লাইন থাকতেই অ্যালাউন্স দিয়ে দিল যে চাল নাই এখানে। চেয়ারম্যান গিয়ে ঘরের ভিতরে ঢুকলো, তার চামচারা কিছু কিছু চামচারা ওখানে ভিতরে ঢুকিয়া মিটিং সিটিং কি জানি করলো, কেন যাদের কার্ড আছে তাদেরকে আমি টাকা দেবো এই কথা বলতেছিল। এই কিছুক্ষণ পরেই দেখি সেখান থেকে আবার চেয়ারম্যান নাই, তার চামচারা বাইর করে নিয়ে চলে গেল। এখন জিজ্ঞাসা করলাম যে কী ব্যাপার, চাল না দিতে কোনো কথাবার্তা নাই, মানে সোজাসুজি। এখন আমার চাল কোথায় গেল সেটাই আমি জানতে চাচ্ছি।
আপনারা এর মানে সুরাহা করেন, এর কি করা যায়?
চাচি, আপনার কি খবর?
আমার আর কি খবর বাবা, বিয়ান হাতে দৌড়ে, বিয়ান হাতে দৌড়াইতে দৌড়াইতে আমার জীবন শেষ। এখন আর টাকা নাই বলে চা পানি খাই, এখন চাল তো পানু নে বাবা।
আপনারও চাউল নাই?
নাই।
আপনি সকাল থেকে বসে আছেন না?
ভালো ভাষা বললেন, তুই তো আমার এই ভাষাটা কেমন লাগালো?
যেটা যেটা বলা সেটাই বললাম, যেটা বললাম সেটাই বললাম।
কি বললেন আপনি?
এখন আমি তোমাকে কোনো নিউজ জানাবো না, তোমাকে জানা হ্যাঁ কি তুই তো মারি গেছি, কি তুই তো মারি, কি তুই তো মারি কাছে?
কেন তা আপনি না জানাবেন ঠিক আছে, তুই তো আমারই নেই, আপনি আমার বন্ধু, এখন তুই তুই বললেন কি জন্য? এই যে বলতেছেন তুই তোকে আমি কিছু জানাবো না, না জানাবো না মানে?
আমি ওইভাবে আলাপ করছি, ওইভাবে আলাপ করি আমি।
হ্যাঁ, কার সাথে আলাপ করেন আপনি?
কি হয়েছে?
আমি সাংবাদিক, আমার সাথে ওভাবে আলাপ করতে পারবেন না।
আচ্ছা, যেভাবে আলাপ করছি সেটা তুই নিউজ করবি।
আমি তুই তো আমারই করেন সেটাই বলার কথা।
তা কি কইম মুই, কি কইম তো
আপনি আমার শিক্ষিত মানুষ না, শিক্ষিত মানুষ আপনি না।
মুই কি কইম?
আমরা কেমন এই কথা লেখলাম, আমরা তো লিখবো না, কি করবো সেটা আমরা জানা না, কথা নাই।
মোর কথাই তো এটা, তুই সেটাই নেই, তুই এখন নেই যা। আরো কথা আছে তোর, যা
তার মানে
যা চলে যা।
তথ্য দিবেন না আমার,
আমি তো তোর তো কোনো তথ্যই দেবো না, তোর সাথে কোনো এই ব্যাপারে কথাই বলবো না। এখন আর কোনো কথা আছে তোর?
তো আমার
তোর এখন কি কি নিউজ আছে কই নেই যা।
অবশ্যই করবো তো।
যা, আর কথা আছে তা চলে যা, এখন তুই চলে যা।
না করে দেবো। এনো ডাক দিয়ে এনো আসুক।
এই ইউনক ডাক দে, এটা দেখি বের হ, বের হয় ইউনক ডাক দে তুই।
কাকে? আমি বের হবো না,
হ্যাঁ, এখন তোর সাথে কথা শেষ, তুই এখন বের হ, আমি ওদের সাথে কথা বলবো না।
আমার কথা শেষ নেই, আপনি আমার বাইক দেন, দেন আপনি বাইক ওটা আমার কাম আছে তো আরো বুঝছেন?
হ্যাঁ এখন যা, তো বললাম তোকে যাবার কইলাম, কাম থাকে বাইরে যা, আমার সাথে কথা।